খাবার খেয়ে পুজো করলে কি পাপ হয়? উপোস না করলে কি ভগবান রাগ করেন? আমাদের অনেকেরই মনে এই প্রশ্ন। কিন্তু জানেন কি, স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণ আর মা সারদা দেবী এই নিয়ে কত সহজ সত্য কথা বলে গেছেন। আজ শুনবো সেই বাস্তব কথা। একবার এক ভক্ত এসে ঠাকুরকে বলেন, ঠাকুর, আমি উপোস করে ঠাকুরের পুজো করি, তাহলে পবিত্র থাকি। ঠাকুর মৃদু হেসে বললেন, ভাই, উপোস করলে শরীর ভালো থাকে? শরীর ভালো না থাকলে মন ভালো থাকে? আর মন ভালো না থাকলে ঠাকুরের পূজা হয়? ঠাকুর প্রায় বলতেন, দেহ মন্যতা না থাকলে ভগবানের নাম আর জপ কিছুই হয় না। দেহ নেই তো মনও নেই, মন নেই তো ভক্তিও নেই। তাই অযথা উপোস নয়, দেহটাকে ভগবানের জন্য যত্নে রেখো। একবার ভক্ত গিরিশচন্দ্র ঘোষ উপোস করে সারা দিনে একবারও কিছু খাননি। রাতে ঠাকুরের কাছে গেলেন। ঠাকুর জিজ্ঞেস করলেন, কি গিরিশ, সারাদিন মুখে কিছু দিসনি? গিরিশ বললেন, না ঠাকুর, উপোস করেছি যাতে মন শুদ্ধ হয়। ঠাকুর হেসে বললেন, আহ, দেহ ভাঙলে মন আর শুদ্ধ থাকবে কি করে? ভালো খেয়ে শান্ত হয়ে পুজো কর, তাহলেই ভক্তি। না হলে মাথা ব্যথা, পেট ব্যথা, মনও আর ভগবানে থাকে না। একদিন এক গৃহিণী মা সারদার কাছে প্রশ্ন করলেন, মা, আমি একদিন উপোস করি, তারপরই পুজো করি, এটা ভালো? মা মধুর হাসিতে বললেন, উপোস করলে শরীর খারাপ হবে, মাথা ঝিমঝিম করবে, তখন জপ তপ হবে? পেট ভরা থাকলে মন ভরে, মন ভালো থাকলে ভগবান তুষ্ট হন। ঠাকুর বলতেন, দেহ আছে বলেই ভক্তি, দেহ নেই তো সব শেষ। দেহ ভেঙে গেলে আর ঠাকুর ডাকবে কে? তাই ঠাকুর চাইতেন শিষ্যরা জোর করে দেহটাকে শাস্তি না দিক, বরং ভক্তি বাঁচিয়ে রাখার জন্য দেহটাকে ঠিক রাখুক। ঠাকুর আরো বলতেন, যদি শরীর সইতে পারে, যদি মন একাগ্র হয় তবে উপোস ভালো, কিন্তু শরীর যদি না সহে তবে আহার করো। ভগবান অন্তর চান, না পেটের জ্বালা। মা সারদা দেবী একবার ভক্তদের বললেন, আমি সবসময় দুবেলা খাবার খাই, তবেই কাজকর্ম আর জপ হয়। উপোস করলে শরীর খারাপ হয়, মন ভালো থাকে না। দেহ ভালো থাকলে তবেই ঠাকুরের নাম সহজে হয়। তাই আমরা দেখতে পাচ্ছি ঠাকুর আর মায়ের শিক্ষা এক। উপোস করো বা না করো সেটা বড় কথা নয়, দেহ ভালো রাখো, মন ভালো রাখো, তবেই পুজো শুদ্ধ হয়। খাবার খেয়ে শান্ত হয়ে শুচি মনে ভক্তি করাই আসল সাধনা।
আজও অনেকেই না জেনে দেহ ভেঙে উপোস করে, অথচ ঠাকুর মা বাণী আমাদের শেখায় ভগবান অন্তরের ভক্তি চান, নাকি বাহ্যিক কষ্ট। তাই আসুন ঠাকুর মার বাণী মনে রাখি, দেহ ভালো রাখি, মন ভালো রাখি, আর ঠাকুরের নাম করেই শান্তি পাই। জয় মা।